আসসালামু আলাইকুম। আমি আজকে আবার চলে এসেছি বিশিষ্ট সেই আমাদের কৃষক মিস্টার আজিজুল হক। আজিজুল হকের যে আমরা সবজি ক্ষেত দেখেছিলাম, সেই সবজি ক্ষেতকে এখন সে আবার এখন কচু ক্ষেতে রূপান্তরিত করছে। এখন কচুর মুখী গাড়া হচ্ছে, সেটার ভিডিও আপনাদেরকে এখন দেখানো হচ্ছে। চাচা স্টার্ট করেন, আপনি আপনার কাজ শুরু করেন। চাচা এখন কিন্তু কাজ শুরু করেছে। আসলে যে দেখছেন যে এখানে কেল দেওয়া হচ্ছে, এটাকে আমাদের বলি, এটার ভাষায় এটার ভাষায় এটাকে আমরা কি বলি চাচা? এটাকে নাম কি?
এটা নাম এটা মুহি কচু।
না না, এটা কি, এটার নাম কি?
লাঙ্গল। লাঙ্গল
লাঙ্গল। লাঙ্গল। আসলে লাঙ্গল, আমি গ্রামের ছেলে কিন্তু আসলে তারপরে লাঙ্গলের নামটা ভুলে গিয়েছিলাম। তো আসলে আমরা যদি আসলে খেতে খামারে কাজ না করি তাহলে কিন্তু এই জিনিসগুলো আমরা ভুলে যাব। তো যা হোক, আমি আসলে প্রসেসটা দেখাচ্ছিলাম যে কিভাবে কচু কচুর মুহি লাগাতে হয়, সেটা আজিজুল চাচা করতেছেন। তো আজিজুল চাচা, আসলে এখানে কত শতাংশ জমিতে আপনি কাজ করতেছেন? এটা
এটা সাত শতাংশ।
সাত শতাংশ।
হ্যাঁ,
মানে সাত শতাংশ জমিতে আপনি কি পরিমাণ ই লাগবে আর কি, কচুর মুখী লাগবে আর কি?
এই কেজি বারো চোদ্দ কেজি।
বারো চোদ্দ কেজি হলে কিন্তু হয়ে যাবে না? আচ্ছা, আশা করা যাচ্ছে আপনি কি পরিমাণ এখান থেকে ফলন পাবেন?
হ্যাঁ, বারো চোদ্দ কেজি হবে। ফলন আশা করা যায় যে দশ বারো মন হইতে পারে।
দশ বছর। এখন কচুর দাম কেমন?
কচুর দাম বর্তমানে নয়শো টাকা পাল্লা।
নয়শো টাকা পাল্লা না?
হ্যাঁ, নয়শো টাকা পাল্লা।
আচ্ছা আচ্ছা, আর আপনি এখানে কি ছিল আগে, কি ক্ষেত ছিল এটা?
এরও আলু আলু ছিল, হল্যান্ডার আলু।
হল্যান্ডার কেমন আলু পেয়েছিলেন?
আলু আল্লাহর মধ্যে খুব ভালো আলু হয়েছে।
যান টানেন, আমি আসি আজিজুল চাচার সাথেই আছি। তো আপনাদেরকে দেখাতে দেখাচ্ছিলাম আর কি কিভাবে আসলে আমাদের অঞ্চলে এই যে আলু, একটা আলু বের হয়ে গেছে, হ্যাঁ, আমাদের অঞ্চলে কিভাবে আসলে এই যে <coughs> নাঙ্গল দিয়ে কেল দেওয়া হয়, কি দেওয়া হয় এটাকে?
নাঙ্গল দিয়ে কেল দেওয়া হয় তারপরে
হ্যাঁ, কেল দিয়ে মাঝখানে আবার এই যে কচু দেখতে পারতেছেন, এই কচুগুলাকে দেওয়া হবে এবং এগুলা কচু ধরবে এবং এখান থেকে কি কচু হবে?
না মুহি কচু, মুহি মুহি।
মুখী কচু বলা হয় এটা। আসলে এটা আমাদের এলাকায় অনেক পরিচিত একটা সুস্বাদু একটা খাবার, কারণ এই খাবার আর এর ডাউলটা অনেক সুস্বাদু হয়, তাই না?
হ্যাঁ, ইনশাল্লাহ ডাউলটা খুব ভালো।
আর ডাউল প্লাস হচ্ছে তরকারিতে সবুজ সবজি দিয়ে যখন তরকারি রান্না করা হয়, আসলে অত্যন্ত সুন্দর একটা টেস্ট। আমাদের আদর্শ কৃষক আজিজুল হক চাচা, তিনি তার সাথে একটা ভিডিও করেছিলাম, আপনারা অনেক বেশি সাড়া দিয়েছিলেন। সেই ডাকে সাড়া দিয়ে কিন্তু আমরা আজকে আবার চলে এসেছি তার সাথে, আমরা তার সাথে গল্প করতেছি, প্লাস আমরা দেখাচ্ছি যে কিভাবে কচুর মুখী লাগাতে হয়। এখন আমরা দেখাবো যে এই যে কচুর মুখী লাগাচ্ছে আমাদের জুয়েল, হ্যাঁ জুয়েলকে দেখাবো। দেখেন আমাদের নিয়ম হলো যে আহ কত কতটুকু অংশে ফাঁকা ফাঁকা দিতে হয়, হ্যাঁ কত অংশ? সাত আঙ্গুল না?
সাত
সাত আঙ্গুল। এই যে লাগাচ্ছে তার ছেলে বিশিষ্ট ব্যবসায়ী আর আজিজুল হকের ছেলে, তোমার নাম কি?
জুয়েল, জুয়েল রানা তার এখন সে সহায়তা করতেছে। তো সবকিছু মিলে আসলে আপনারা জানেন যে কৃষক পরিবারে জন্মগ্রহণ করলে কিন্তু আমাদের এই সমস্ত পেশার সাথে জড়িত থাকতে হয়। কিন্তু দুঃখের বিষয় হলো যে আমরা যারা পড়ালেখা করি কিন্তু এই কাজগুলো করতে চাই না। হ্যাঁ, কিন্তু আসলে যদি কৃষক না থাকে তাহলে দেশ থাকবে না, আর যদি কৃষকের ভাগ্যের উন্নয়ন না ঘটে তাহলে দেশের উন্নয়ন ঘটবে না। এই জন্য আমাদের কৃষককে সরকারিভাবে সহায়তা করা দরকার। আর যদি সরকারিভাবে সহায়তা করা যায় তাহলে আমাদের কৃষকরা তাদের যে অভাব সেগুলো দূর করতে পারবে।
আমরা
আমাদের দেখা দেখতেই পাচ্ছেন যে তারা বাপ বেটা মিলে তারা কচু লাগাচ্ছে। তো সবকিছু মিলে আমাদের ভিডিওটা মনে হয় ভালোই হচ্ছে। তখন তখন এদিকটা একটু দেখাও। এই যে হলো কচু, মাঝখানে এটা কি দেওয়া হচ্ছে? এটা
এটা এটা মিষ্টি কুমড়ো।
মিষ্টি কুমড়ো দেওয়া হচ্ছে। আবার মিষ্টি কুমড়ো উপরে উঠে যাবে না?
হ্যাঁ,
হ্যাঁ, মিষ্টি কুমড়ো উপরে উঠে যাবে না নিচেই থাকবে?
না, উপরে উঠে যাবে, কচু নিচে পড়ে থাকবে পরে।
উপরে উঠে কচু নিয়ে দেওয়া। আচ্ছা, একই সাথে মানে হচ্ছে মাল্টি মাল্টিপল আর কি চাষাবাদ আসলে প্রবর্তিত হচ্ছে। আসলে এইভাবে আসলে আমাদের কৃষকরা এগিয়ে যাক। আমরা আশা রাখি যে আমাদের কৃষক বা আমাদের সমাজে যদি কৃষকের সম্মান বাড়ে তাহলে আমাদের সমাজের, আমাদের দেশের মানুষের সম্মান বাড়বে। কৃষক বাঁচলে দেশ বাঁচবে, আর কৃষক না বাঁচলে দেশ বাঁচবে না, আমরা খেতে পারবো না। সুতরাং কৃষকের ভাগ্য উন্নয়নের জন্য আমাদের সকলের কাজ করা উচিত। সবার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।